প্লিজ কে কে আছো ঝটপট কমেন্ট করো বন্ধুরা। কে কে আছো আমার লাইভে ঝটপট চলে এসো। শুভরাত্রি বন্ধুরা। প্লিজ বন্ধুরা কে কে আছো ঝটপট কমেন্ট করো, চলে এসো আমার লাইভে। প্লিজ কমেন্ট করো, নাহলে আমি বুঝতে পারছি না আমার সাথে কে কে আছো। হ্যালো বন্ধুরা, প্লিজ তোমরা যদি আমার আর ওয়াচ টাইমটা বেশি নেই পূর্ণ হতে, তো সেহেতু তোমাদের সাপোর্টের খুব প্রয়োজন আমার। ঝটপট তোমরা সাপোর্ট করো, কমেন্ট করো। আমার সাথে কে কে আছো প্লিজ কমেন্ট করো।
টপে বসে না থেকে প্লিজ টপে থেকে নেমে এসে কমেন্ট করো। শুভরাত্রি বন্ধুরা, কে কে আছো আমার লাইভে ঝটপট কমেন্ট করো, নাহলে আমি বুঝতে পারছি না আমরা আমার সাথে কে কে আছো। টপে অলরেডি এগারো জন বসে আছো, টপে বসে না থেকে প্লিজ একটা করে লাইক দিয়ে কমেন্ট করো। তোমাদের ভালোবাসায় তোমাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে চাই, তো তোমরা আমায় ভালোবাসো, তোমাদের সাপোর্ট আমি অলরেডি পাই, সেই জন্যে আমি এতদিন এখনও পর্যন্ত এত দূর এগিয়ে যেতে পেরেছি। খুব সামান্য সাপোর্টে আমি পেলে আমি চ্যানেলটা মনে করতে পারবো। শুভরাত্রি বন্ধুরা, টপে অলরেডি দশজন পনেরো জন করে বসে আছো, কিন্তু কেউ লাইক বা কমেন্ট দিচ্ছ না, প্লিজ নেমে এসো। আমার সাথে কে কে আছো ঝটপট কমেন্ট করো। বিপুল হাই বিপুল, তুমি আমার এলবিতে আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো? মুক্ত পাখি ভালো, মুক্ত পাখি তুমি আমার এলবিতে আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো? হ্যাঁ আমি ভালো আছি। হাই বিপুল, কেমন আছো বলো? আপনার পরিচয়টা দিন। আমার নাম অর্পিতা, আমার চ্যানেলের নাম Arpita World। আমি ওয়েস্ট বেঙ্গল নদিয়া ডিস্ট্রিক্ট থেকে বলছি। তুমি কোথার থেকে আমার এলবিটা দেখছো বলো? আলহামদুলিল্লাহ ভালো থাকো, সেই বলো আমার ইউটিউব পরিবারের সবাই যেন ভালো থাকে, এটাই আমি সবসময় চাই।
বিপুল, কোথা থেকে দেখছো আমার এলবিটা বলো প্লিজ। আমি বাংলাদেশি। আচ্ছা, বাংলাদেশ থেকে তুমি আমার চ্যানেলে এসেছো, তার জন্য আমি খুব হ্যাপি। পরিবারের সবাই ভালো আছে। আর তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। বিপুল, তুমি কি করো? মুক্ত পাখি কেমন আছো বলো, কি করছো, খাওয়া দাওয়া হয়ে গেছে? কুয়েত থেকে দেখছি। ও আচ্ছা, তুমি কুয়েতে থাকো তাই তো? তোমার পরিবারের সবাই কেমন আছে? ওকে দিলাম। আচ্ছা, সাবস্ক্রাইব করার জন্য thank you. মুক্ত পাখির খাওয়া দাওয়া হয়ে গেছে? মুক্ত পাখি ভালোবাসা দিচ্ছে। মুক্ত পাখি তোমাকেও অনেক অনেক ভালোবাসা। বিপুল, তোমার পরিবারে কে কে আছে? আর ফেসবুক আইডি আছে? না গো, আমার কোনো ফেসবুক নেই, ফেসবুক আইডি নেই। আমি ফেসবুক ব্যবহার করি না। সবাই আছে। আচ্ছা, রাত্রে খাওয়া দাওয়া কী হবে বিপুল? প্লিজ কে কে আছো আমার সাথে ঝটপট কমেন্ট করো। অলরেডি চারজন লাইক দিয়েছো, ছজন এখনও টপে আছো, প্লিজ কমেন্ট করো। প্লিজ কে কে আছো ঝটপট কমেন্ট করো। লাইক দিয়ে বসে থেকো না প্লিজ। আমার একজন কলকাতার পরিচিত মানুষ দরকার, ব্যবসা করতাম তার সাথে। ও আচ্ছা, আমাদের বাড়ি কলকাতার থেকে অনেক দূরে গো। আমাদের বাড়ি কলকাতার থেকে অনেক দূরে, আমরা বাংলাদেশ বর্ডারের কাছাকাছি আমাদের বাড়ি। প্লিজ কে কে আছো ঝটপট কমেন্ট করো। বিপুল, রাত্রে কী খাওয়া দাওয়া হবে? আমার বাড়ি ইন্ডিয়া বর্ডারের সাথে। আচ্ছা, নেটওয়ার্ক প্রবলেম আমার। হুম, আপনার তো, আপনার নেটওয়ার্ক প্রবলেম তো হবেই। ঢ্যাঁড়স রান্না করছি চুনা মাছ দিয়ে। বাহ, খুব সুন্দর খাবার তো। কি বুঝলাম না। বললাম মুক্ত পাখি রাত্রে কী খাওয়া দাওয়া হবে, এটাই বললাম। চুয়াডাঙ্গা জেলা আমার বাড়ি। আচ্ছা, আমি বাংলাদেশের কিছুই চিনি না গো। আমার সঙ্গে ফ্রেন্ডে আছে চট্টগ্রাম এইসব দিককার বলে, আমি চিনি না সঠিক। হুম। আমার সঙ্গে বাংলাদেশের অনেকেই ফ্রেন্ডে আছে।
তো আমি চিনি না যাই। বাংলাদেশে মোট চৌষট্টিটা জেলা। আচ্ছা, সেটাই তো বললাম, আমি চিনি না সঠিক। আমরা যেটুকু বইয়ে পড়েছি ওইটুকুই, আর জাস্ট আমার সঙ্গে যারা ফ্রেন্ডে আছে তারা যেটুকু বলে এইটুকুই, তার বেশি আমি কিছুই মানে চেনা এমন কিছু নেই। রাগ হলো কার ওপর? কেন গো মুক্ত পাখি, রাগ হবে কেন? প্লিজ টপে বসে না থেকে একটা করে লাইক দিয়ে কমেন্ট করো প্লিজ। আপনার সাথে যোগাযোগ করব কি করে? এই তো আমার ইউটিউব চ্যানেল। হুম। বুঝি বুঝি, হ্যাঁ আচ্ছা। প্লিজ কে কে আছো ঝটপট কমেন্ট করো, নাহলে আমি বুঝতে পারছি না আমার সাথে কে কে আছো, আমি বুঝতে পারছি।
রায় ও মার্টিন বাংলার শিক্ষা জগৎ। রায় ও মার্টিন বাংলার শিক্ষা জগৎ।